এইগুলো।
বন্ধুরা, সবাই তো তাওয়াতে, চাটুতে, থালাতে সবাই ডিম ভাজছে। আজকে কিন্তু আমি একদম অন্যরকমভাবে করব ডিম ভাজা। দেখো, আমি একটা পাথর নিয়েছি, মানে রান্নাঘরে যে কালো পাথরগুলো লাগাই না, সেই পাথর। তা আমি এই পাথর আজকে তোমাদের দেখো, সবাই বলে রাস্তা এত গরম হয়েছে, রাস্তায় ডিম ফেললে ভাজা হয়ে যাবে। তা আমি দেখবো যে পাথরে হয় কিনা। তো চলো আমি একটু অন্যরকমভাবে দেখাচ্ছি। তো পাথরটাকে আমি ধুয়ে নেবো। পাথরটাকে ধুয়ে নিয়েছি ভালো করে। এবার এটাকে মুছে আমি রোদে দেবো। তো বন্ধুরা, পাথরটা ধুয়ে নিয়েছি। এবার আমি এটাকে ভালো করে মুছে দিচ্ছি। এমনিতেই রোদে ফেলতেই শুকনো হয়ে যাচ্ছে। তো এই পাথরটাকে আমি গরম হতে দেবো।
দেখুন বন্ধুরা, আজ 1 মে, এখন সময় 12টা 4 মিনিট। এই মুহূর্তেই টেম্পারেচার হয়ে গেছে 42 ডিগ্রি।
তো বন্ধুরা, এই যে আমি এখানটা আধ ঘন্টা দিয়েছি পাথরটা গরম হতে। তো এখানটা তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে আমি মাখিয়ে দিচ্ছি, সর্ষের তেলটা খুবই গরম হয়ে আছে কিন্তু। এবারে দেখো, এখানটা একটা ডিম নিয়েছি, একটু নুন দিয়ে দেবো। আমি ডিমটা এখানটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই যে দেখেছো, আমি এই পাথরের মধ্যে দিয়ে দিয়েছি। তো আমি জানি না পাথরের মধ্যে কতটা কি হবে। সবাই তো একটা থালা প্লেটে মাছ ভাজছে, এই ভাজছে, ওগুলো তো সব কিছু ফেক দেখছি। যে তেল গরম করে নিয়ে রোদে বসিয়ে বলছে তেল রোদে গরম হয়ে হচ্ছে, এটা হচ্ছে, ওইটা হচ্ছে। তো আমি আজকে পাথরেই দেখব ট্রাই করে, আমি একদম অন্যরকমভাবে। তো দেখা যাক, এটা আমি রেখে দেবো। বন্ধুরা দেখো, এটা ব্ল্যাক স্টোনে আমি দিয়েছিলাম। সবাই তো তাওয়া, চাটু, থালায় অনেক কিছু করছে, তো এই রকম হয়েছে। ব্ল্যাক স্টোন জানো তো কতটা হিট হয়। আর দেখো এটা হয়েছে। আমি তো সব ভিডিও, অনেক কিছু ভিডিও দেখছি, তো দেখে আমি ভাবলাম সবাই সব রকম করছে, আমি এরমভাবে করি। তো এটা ভাজার মতন হয়নি, এটা জাস্ট একটা পোড়া পাঁপড় ভাজার মতন হয়েছে। দেখো, এটা খাওয়ার মতনও কিছু না। তো আমি তোমাদের দেখালাম, যেগুলো দেখাচ্ছে একদমই ফালতু। তো আমিও ট্রাই করলাম এই পাথরের মধ্যে, কিন্তু এই রকম টাইপের হয়েছে। এটা ভাজা বলেও না আর পড়ে না, জাস্ট একটা পাথরে গরমে দিলে যে একটা জিনিস সিদ্ধ হয়, এটা খাওয়ার মতন কিছুই হয়নি। ও যেগুলো দেখাচ্ছে একদমই ফেক। তো দেখো, ডিম ভাজা তো মনে হচ্ছে না, জানি না।
তোমরা তো দেখেছো আমি দিয়েছি ডিমটাকে ফাটিয়ে, কিন্তু এরম পাঁপড়ের মতন হয়ে গেছে, ব্ল্যাক স্টোনে বসে গেছে। দেখো কোনো দিক দিয়ে ডিমের বোঝা যাচ্ছে না, এরকমই হয়েছে, হয়েছে কিন্তু এই রকম টাইপের হয়েছে। হাত দিচ্ছি যেন মনে হচ্ছে মোম। পাথর কিন্তু খুবই গরম হয়ে আছে, মনে হচ্ছে যেন মোম চিবাচ্ছি। ডিম ভাজা হয়নি, একদম ফালতু যারা দেখাচ্ছে, একদম ফালতু, পুরো মোমের মতো লাগছে। কেউ অ্যালবেস্টারে মোমবাতি ধরিয়ে করছে, কেউ তেল গরম করে রোদে দিয়ে বলছে ডিম ভাজা, দেখো তেল গরম হয়ে গেছে। একদম ফালতু। এইগুলোই কিন্তু আপনারা যারা দেখছেন করছেন সবই কিন্তু ভিউজ বাড়ানোর জন্যে। তো আমিও দেখে করেছিলাম, আমি কোনো ভিউজ বাড়ানোর জন্যে করিনি, আমি জাস্ট দেখালাম যেটা সঠিক কি ভুল, এই জন্য এই ভিডিওটা করলাম। যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও।